অতীতে বিভিন্ন সরকারের আমলে পুলিশের ভূমিকা নিয়ে বারবার প্রশ্ন উঠেছে। অনেক সময় পুলিশকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করা হয়েছে। তাই স্বাভাবিকভাবেই পুলিশের সংস্কার প্রয়োজন রয়েছে বলে মনে করা হয়। গেল ৫ই আগস্ট ছাত্র জনতা আন্দোলনের পর বাংলাদেশের অন্তর্বর্তী সরকার বেশ কিছু সংস্কার কমিশন গঠন করেছে। এর মধ্যে উল্লেখযোগ্য একটি সংস্কার কমিশন হলো পুলিশ সংস্কার কমিশন। পুলিশের কার্যপরিধি সংক্রান্ত বিভিন্ন আইন, পুলিশের অতীত ও বর্তমান অবস্থা এবং পুলিশ বাহিনীতে সংস্কারের প্রয়োজনীয়তা এবং প্রয়োজন হলে কতটুকু ও কিভাবে সংস্কার প্রয়োজন তা নিয়ে চুলচেরা বিশ্লেষণ ও সহজভাবে উপস্থাপন করতে আরটিভির নিয়মিত আয়োজন আইন অধিকার। আপনাদের সঙ্গে আছি আমি ব্যারিস্টার Mohammad Mahfuzur Rahman Milon, deputy attorney general for Bangladesh. আর এই বিষয়ে আলোচনার জন্য বিশেষজ্ঞ হিসেবে উপস্থিত রয়েছেন বাংলাদেশের সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী হুমায়ুন কবির মঞ্জু, বাংলাদেশ পুলিশের সাবেক ডিআইজি ও বিশ্লেষক মতিউর রহমান এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক ডক্টর মোহাম্মদ নাজমুজ্জামান ভুইয়া। আপনাদের সবাইকে স্বাগত আজকের আলোচনায়। শুরুতেই প্রফেসর নাজমুজ্জামান স্যারকে একটু প্রশ্ন করতে চাচ্ছি, সেটা হচ্ছে যে ৩ অক্টোবর পুলিশ সংস্কার কমিশন গঠন করা হলো, আপনার দৃষ্টিতে কতটুকু মনে হয় এই পুলিশের সংস্কার প্রয়োজন এবং এই সংস্কার কমিশন গঠন করাটা যথার্থ হয়েছে?
খুবই গুরুত্বপূর্ণ একটা কমিশন যেটার কথা আপনি বললেন। আমাদের ইতোমধ্যে যে অভিজ্ঞতা হয়েছে, যেটা জুলাই আপরাইজিং এর কথা আমরা বলি, এবং এর ভিতরে মূলত যে ফোকাসটা আমাদের ছিল সেটা হচ্ছে পুলিশের অ্যাকশন এবং অন্যান্য ল এনফোর্সমেন্ট এজেন্সির অ্যাকশন, এবং যেগুলো অনেক প্রশ্নের জন্ম দিয়েছে আমাদের নাগরিকদের মনে। তো পুলিশ, আমার মনে হয়েছে যে হ্যাঁ, অন্যান্য কমিশন তো আছেই, সাংবিধানিক সংস্কার কমিশন, বিচার বিভাগ সংস্কার কমিশন, বা বিচার বিভাগ এবং পুলিশ, এই দুটো আমার কাছে মনে হয়েছে খুবই গুরুত্বপূর্ণ বাংলাদেশের প্রেক্ষাপটে। এর কারণটা হচ্ছে, দেখেন, আমাদের যে পুলিশ অ্যাক্ট, যেটা সেই কলোনিয়াল লেজিসলেশন 1861-এর, সেই আইনের যে একটা কন্ট্রোল ফোকাসড অ্যাটিটিউড, সেখান থেকে আমরা বের হয়ে আসতে পারিনি। আমাদের এই পর্যন্ত যত সমস্যার সম্মুখীন আমরা হয়েছি এই বিষয়গুলো নিয়ে, এবং আমাদের যত নেতিবাচক মনোভাব আমাদের এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতি, এটার মূল কিন্তু আসলে নিহিত আছে সেই পুলিশ আইন যেটা আমরা এবং আমাদের যে বিভিন্ন পলিসিস গুলো আমরা এখনো বহন করে চলেছি ঔপনিবেশিক আমলে। মূল জিনিসটা হচ্ছে যে এখানে যে পুলিশ, আমরা একটা কলোনিয়াল অ্যাডমিনিস্ট্রেশনের অধীনে যখন পুলিশ বাহিনী ছিল বা পুলিশ আইনগুলো প্রণীত হয়েছিল, খুবই স্বাভাবিকভাবে এটা একটা কন্ট্রোল ফোকাসড অ্যাটিটিউড থেকে তৈরি হয়েছিল, because একটা এলিয়েন গভর্নমেন্টে একটা কলোনিয়াল মেন্টালিটি থেকে যখন কোনো আইন প্রণয়ন করা হয়, ডেফিনেটলি সেটার মধ্যে অনেক রিপ্রেসিভ মেজারের বিষয় ছিল। পুলিশটা জনগণকে সেবা দেওয়ার চাইতে অনেকটা জনগণের উপর একটা নিপীড়কের ভূমিকায় অবতীর্ণ হওয়ার যথেষ্ট সুযোগ তৈরি হওয়ার বিষয়টা অনেকখানি একটা ঔপনিবেশিক শাসক গোষ্ঠীর সাথে যায়। 2007 সালের দিকে একটা পুলিশ রিফর্মের জন্য একটা অধ্যাদেশের কথা বলা হয়েছিল এবং অনেক গবেষণাও হয়েছে এই বিষয়ে, কিন্তু সেটা কখনো আলোর মুখ দেখেনি। যেটা আমরা আশা করেছিলাম যে 2007-8 পরে যে আমাদের সরকার আসবে, সেইখানে আমরা হয়তো সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে পুলিশ রিফর্মের ইস্যুটা আমরা দেখতে পাবো, কিন্তু সেরকম তো কিছু ঘটেইনি। বরঞ্চ আমাদের বিগত বছরগুলোতে যে অভিজ্ঞতা হয়েছে এবং সর্বশেষ এই জুলাই এবং এই অগাস্টের 5 তারিখ পর্যন্ত অভিজ্ঞতা, সেখানে মনে হয়েছে এটা একেবারেই মানে অসম্ভব যে নতুন কোনো বাংলাদেশের চিন্তা ভাবনা করা এই বিষয়টায় কোনো সংস্কার না করে। পুলিশ কখনো হয়তো ভাবতেই পারে না যে পুলিশ আসলে জনগণের সেবক হিসেবে কাজ করবে, সমাজে বা কমিউনিটি সার্ভিসের জন্য কাজ করবে।
জি, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমি একটু মঞ্জু স্যারের কাছে আসতে চাচ্ছি। কমপ্লেনের যে ব্যবস্থাটা, জবাবদিহিমূলক, যে এই যে পুলিশের এগেনস্টে বা পুলিশের কোনো কার্যকলাপ বা কোনো কিছু যদি প্রশ্নের সম্মুখীন হয় অথবা যে অ্যালিগেশনগুলো আসে অনেক সময়, তো এটার জন্য যে অভিযোগ যে করার প্রক্রিয়াটা, এই অভিযোগ করার প্রক্রিয়াটা কীরকম হওয়া উচিত? এটা আলাদা একটা স্থায়ী কোনো অভিযোগ কমিশন থাকা উচিত কিনা? আমি যদি পুলিশের এগেনস্টে পুলিশের কাছেই একটা অভিযোগ দিই, তো সেটাতে ন্যাচারাল জাস্টিসটা থাকছে কিনা, নাকি আমি একটা আলাদা একটা স্বাধীন একটা কমিশন থাকবে যেখানে আমি পুলিশের এগেনস্টে সবার জন্য মুক্ত থাকবে এটা, যে পুলিশের এগেনস্টে আমি অভিযোগ দিচ্ছি, এবং তারপরে এই অভিযোগ দেওয়ার পরে পরবর্তীতে কি কি স্টেপ হওয়া উচিত বলে আপনার মনে হয়?
পুলিশের বিরুদ্ধে যদি কোনো অভিযোগ উত্থাপন করা হয় আর সেটা যদি পুলিশের কাছেই যায়, তাহলে সেখান থেকে যে কতটুকুন অভিযোগের রিমেডি পাওয়া যাবে সেটা কিন্তু একটু প্রশ্নবিদ্ধ হয়ে যায়। একই গোত্রের যখন থাকে তখন তাদের মধ্যে একটু নিজস্ব আঙ্গিকে তাকে ছাড় দেওয়ার একটা সুযোগ থাকে। এ কারণে আমি মনে করি যে অভিযোগটা উত্থাপন করার জন্য একটা স্পেসিফিক একটা আলাদা কমিশন থাকলে সেখানে সেই অভিযোগ উত্থাপন করলে সে আলাদাভাবে সে অভিযোগের সত্যতা যাচাই বাছাই করার জন্য একটা ক্ষেত্র সৃষ্টি হতে পারে এবং সেখানে অভিযোগকারী সে তার অভিযোগের রিমেডিও সেখান থেকে পাওয়ার একটা তারা আশা ব্যক্ত করতে পারে।
জি, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। মতিউর রহমান সাহেবের কাছে জানতে চাচ্ছি, যেহেতু উনি পুলিশে ছিলেন, দক্ষ ও আধুনিক পুলিশ বাহিনী হওয়া উচিত। এই দক্ষ আধুনিকের মধ্যে যেমন এখন অনেক কিছু চলে আসছে, আপনার যে আমরা সাইবার ক্রাইমগুলো ধরি অথবা ধরেন ফরেন্সিক সায়েন্সের যে ডেভেলপমেন্ট, তো এই জিনিসগুলা কতটুকু আমাদের পুলিশ বাহিনীতে আছে, মানে তাদের কাছে কি পর্যাপ্ত পরিমাণে whether they are well equipped or not, বা আরও দক্ষ হওয়া উচিত, অথবা দক্ষ হওয়ার জন্য এই বিষয়গুলা ইনপুট করা উচিত, এই বিষয়ে আপনি যদি কিছু বলতেন আর কি।
ডিজিটাল ইন্টিগ্রেশন ছাড়া আপনি কোথাও কোনো ধরনের ভালো সাফল্য অর্জন করতে পারবেন না। আমাদের দেশের যে সমস্ত টিপিক্যাল ক্রাইম আছে, এই চুরি, ডাকাতি, রাহাজানি, এসবগুলোর থেকে বরং ডিজিটাল যে সমস্ত ক্রাইম আছে সেগুলো খুবই ইম্পর্টেন্ট। তো সেই জন্য ডিজিটাল ইন্টিগ্রেশনের দরকার এবং পাশাপাশি উন্নত বিশ্বে ফরেন্সিক সায়েন্স এগুলো অনেক ডেভেলপ হয়ে আছে আর কি, কিন্তু আমাদের দেশে আমরা নানান কারণে এগুলো ঠিক উন্নত বিশ্বের মতো আমরা এখনো সর্বক্ষেত্রে ইন্ট্রোডিউস করতে পারিনি আর কি। তবে দুটো বিশেষায়িত তদন্ত সংস্থা আছে, সিআইডি, সেখানে ফরেন্সিক ডিপার্টমেন্ট আছে, এবং সিআইডি একটি ঐতিহ্যবাহী একটা প্রতিষ্ঠান, 1902 সালে এটা গঠিত হয় ব্রিটিশ ইন্ডিয়াতে। পরবর্তীকালে PBI, police bureau of investigation, একটা তদন্ত সংস্থা গঠন করা হয়। তারাও মূলত এগুলো করে, তবে যতটুকু দরকার সেই পরিমাণ নাই, কিন্তু সর্বক্ষেত্রে ব্যবহার এখনো আশা অনুরূপ নয়, আরো দরকার, আরো উন্নত বিশ্বের সঙ্গে এই নলেজ এক্সচেঞ্জ, নলেজ শেয়ারিং এবং ট্রেনিং করলে আরো আমাদের ভালো ফলাফল আশা করা যায়।
অনেক অনেক ধন্যবাদ। আমি প্রফেসর নাজমুজ্জামান স্যারের কাছে যেতে চাচ্ছি আর কি, যে এই যে পুলিশকে হতে হবে নিরপেক্ষ ও আইনের প্রতি অনুগত, এই যে নিরপেক্ষ এবং আইনের প্রতি অনুগত, এইটা কিভাবে মেনটেন করা সম্ভব? একজন পুলিশ, একজন সে হোক পুলিশের লোয়ার একজন কর্মকর্তা থেকে হায়ার কর্মকর্তা পর্যন্ত সবাইকে তো এই আপনার আইনের প্রতি অনুগত হতে হবে। তো এটা কিভাবে সম্ভব বা এটা কিভাবে ইমপ্লিমেন্ট করা যেতে পারে?
আমাদের ঔপনিবেশিক যে মানসিকতা হয়েছে সেখানে আসলে অ্যাপারেন্টলি মনে হয় ব্যাপারটা অনেক দুরূহ, বাট মানসিকতার পরিবর্তন হতেই হবে এখন নতুন বাংলাদেশে। এবং সেটার জন্য আসলে আপনি যদি আমি স্পেসিফিক্যালি বলতে চাই যে নিরপেক্ষতা তার রোলটাই আসলে যেটা, এটার সাথে আসলে নিরপেক্ষ না হওয়ার কোনো বিষয় যুক্ত নেই, যদি না নিজে থেকে সে সাবমিসিভ হয়, কারণ তার কাজগুলো যেগুলো সেগুলো নিরপেক্ষভাবেই করার কথা। আমি যদি ধরে নিই স্পেসিফিক্যালি যে পুলিশ বাহিনীর রাজনীতিকরণ হয় বা ইভেন তাদের উপর যদি কন্ট্রোলের বিষয়টা আসে, ব্যাপারটা হচ্ছে যে ওই যে যেটা আমি বলেছি যে আমার কন্ট্রোল ফোকাসড অ্যাটিটিউড থেকে যদি আমি সার্ভিস ফোকাস যাই, যে আমি পুলিশিংটা কিভাবে করব। তো পুলিশিংটা যদি হয়, যেটা আমরা দেখেছি উন্নত বিশ্বে যে পুলিশিং বাই কনসেন্ট, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আসলে আপনার এই নিরপেক্ষ রোল প্লে করা এবং খুব এফিশিয়েন্ট হওয়াতে খুব একটা বাধা থাকবার কোনো কারণ নাই। এই জায়গাটাতে যেটা হচ্ছে যে তাদের ওই যে যেটা স্কিল ডেভেলপমেন্টের সাথে অনেকখানি এটা যুক্ত, যে তারা কিভাবে কি ধরনের রোলটা প্লে করবেন। তবে হ্যাঁ, স্ট্রাকচারাল কিছু পরিবর্তন দরকার। যেমন এই যে মূল কাজ, তদন্তের কাজটা যখন আমরা বলছি, একটা হচ্ছে ল এনফোর্সমেন্টের বিষয়, যে আমার আইন শৃঙ্খলা রক্ষা করবার একটা বিষয় আছে পুলিশিং এর, আরেকটা আছে যেটা তদন্ত, যেই কাজটা মূলত খুব নিরপেক্ষভাবে হওয়া দরকার। সেই জায়গাটা আমার ধারণা এটা মানে খুব স্পেসিফিক্যালি বলতে গেলে সুপ্রিম কোর্টের অধীনে নিয়ে আসা দরকার। এখন আমি খুব স্পেসিফিক্যালি যদি বলি, যেমন পিবিআই যদি হয়ে থাকে, তদন্ত, মামলার তদন্তগুলোর জন্য একটা আলাদা ইনভেস্টিগেশন এজেন্সি করে ওটাকে সুপ্রিম কোর্টের অধীনে দিয়ে দেওয়া এবং সেখানে তাদের স্কিল ডেভেলপমেন্টের কাজগুলো করা, কারণ তারা মূলত তদন্তে থাকবে, তাদের ল এনফোর্সমেন্টের সাথে কোনো সম্পর্ক নাই। এইটাতে যা যা স্কিল দরকার, ইভেন ফরেন্সিক ইয়েগুলো যেখানে করা দরকার, এবং এটা যদি আলাদাভাবে একটা এজেন্সি কাজ করতে পারে, ইন্ডিপেন্ডেন্টলি কাজ করতে পারে, সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে কাজ করতে পারে, তাহলে আমার মনে হয় তার জন্য নিরপেক্ষ ভূমিকা পালন করা খুব একটা কঠিন কাজ হবে না, যদি ওখান থেকে আমরা এটাকে সরিয়ে আনতে পারি। এবং এই জায়গাটাই যদি আমরা তাদের নিরপেক্ষতা নিশ্চিত করতে পারি, তাহলে অনেকাংশেই কিন্তু একটা পরিবর্তন আমরা দেখতে পাবো।
আমরা আরো আলোচনা করব, আমরা নিচ্ছি ছোট্ট একটি বিরতি। দর্শক দেখছেন আরটিভির বিশেষ আলোচনা অনুষ্ঠান আইন অধিকার। এ পর্যায়ে নিচ্ছি বিরতি, ফিরছি একটু পরেই, সে পর্যন্ত সঙ্গেই থাকুন। আবারও আমন্ত্রণ আরটিভির বিশেষ আলোচনা অনুষ্ঠান আইন অধিকারে, আপনাদের সবাইকে আবারও আমন্ত্রণ। আমরা কথা বলছি পুলিশ সংস্কার কমিশন নিয়ে। মতিউর রহমান সাহেবকে একটু জিজ্ঞেস করতে চাচ্ছি যে আলাদা একটা এজেন্সি যদি থাকে আর কি এই তদন্ত করার জন্য, আমরা ইউজুয়ালি দেখছি যে তদন্ত পুলিশের উপরই ন্যস্ত হচ্ছে, এটা যদি আলাদা এজেন্সি থাকে, সুপ্রিম কোর্ট প্রশাসনের কথা বলল, এবং এই যে আর্মস ক্যারি না করে পুলিশ যদি তাদের ডিউটি পালন করতে চায় বা করতে পারে কিনা, অথবা কিছু সংখ্যক পুলিশের কাছে আর্মস থাকলো, বাকিরা আর্মস ছাড়া থাকলো, এই দুইটা প্রেক্ষাপট নিয়ে আমি আপনার কাছে একটু শুনতে চাচ্ছি।
সবকিছু বিশেষায়িত কাজকর্ম পুলিশে হোক বা অন্যান্য ক্ষেত্রে হোক, সরকারি সংস্থায় এরকম বিশেষায়িত কাজকর্ম দ্বারাই আপনার ফলাফল অর্জন করা যায়। তো পুলিশের ক্ষেত্রে তাই, পুলিশে যদি এরকম একটা বিশেষ তদন্ত সংস্থা করা হয় তাহলে এটা খুবই ভালো হয়। তবে কার অধীনে থাকবে এটা সরকার নির্ধারণ করবে। পুলিশের সকল তদন্ত কার্যক্রম কিন্তু জুডিশিয়ারির কাছে, অর্থাৎ কগনিজেন্স কোর্টে সবকিছু যায় এবং তিনি এটা দেখেন আর কি। তো বিশেষায়িত তদন্ত সংস্থা পুলিশের দুটো আছে, এটাকে যদি আপনি আরো মজবুত করেন তাহলে এরা সকল ধরনের তদন্ত করতে পারে। আর আর্মস ক্যারির ব্যাপারে লন্ডন পুলিশ এখনো মাঝে মধ্যে আর্মস ক্যারি করে, কারণ অনেক ধরনের টেরোরিস্ট অ্যাটাক বা নানান ধরনের সহিংস কার্যক্রম ওয়েস্টার্ন সোসাইটিতেও দেখা যাচ্ছে। ইভেন আমেরিকাতেও আপনারা জানেন যে আর্মস কন্ট্রোল নিয়ে নানান ইয়ে আছে এবং আর্মস দিয়ে নানান ধরনের খুন খারাপি অপরাধমূলক কাজকর্ম হচ্ছে। তো আমাদের দেশে আর্মসের কন্ট্রোল অর্থাৎ পুলিশের এটা নিয়ে বেড়াবে not necessarily, আপনার যখন লাগবে তখন এই আর্মস ক্যারি করতে পারে, এটা অসুবিধা নাই। এছাড়া পুলিশ একটা আর একটা বড় জিনিস হলো ক্রাইম অ্যান্ড ল এনফোর্সমেন্ট ছাড়া আর কোনো কাজ নাই, এবং অ্যাকাউন্টেবিলিটি বলেন বা অন্যান্য যে সমস্ত জিনিসগুলো এখানে অ্যাবসেন্ট। তো সেই জন্যেই পুলিশ ওভারসাইট মেকানিজমটা খুব ডেভেলপ করার দরকার। এবং পিআরপি যে পুলিশ অর্ডিন্যান্সটা 2007 সালে করা হয়েছে আর কি, সব জায়গায় পুলিশের লোকজনই বাধা দেয় যাতে তাদের এরকম police commission, complaint commission, oversight body তাদের উপর যাতে কাজ না করে।
হুম
কিন্তু এখানে মজার ব্যাপার হলো বাংলাদেশ পুলিশের তখনকার দিনে যারা ছিলেন, বরং এখনো যারা আছেন, তারা চায় যে এরকম একটা ওভারসাইট বডি হোক, কিন্তু তৎকালীন সরকার এটা করেননি। পুলিশকে পলিটিক্স থেকে আলাদা করা এটা ডিফিকাল্ট জিনিস, কিন্তু তারপরেও একটা চেক অ্যান্ড ব্যালেন্স থাকতে হবে।
হুম
সেই ব্যালেন্স যদি না থাকে তাহলে সে দেশে আপনার আশাকৃত ফলাফল পাওয়া যাবে না আর কি।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। হুমায়ুন কবির মঞ্জু স্যারের কাছে জানতে চাচ্ছি একটু ডিফারেন্ট প্রশ্ন, যে অ্যাবাউট ওয়েলফেয়ার অফ পুলিশ। আমরা দেখেছি যে পুলিশের বিভিন্ন যে সুযোগ সুবিধা তাদের থাকা উচিত, বিশেষ করে কর্মক্ষেত্রে অনেক সময় দেখা যায় না। যেমন ধরেন একটা ট্রাফিক পুলিশ অনেকক্ষণ ধরে তার ডিউটি দিচ্ছে, রোদের মধ্যে ডিউটি দিচ্ছে, ছাতার ব্যবস্থা আছে কিছু সময়, কিছু সময় নাই। বা অনেক সময় দেখা যায় যে এই যে থানাতে যে পুলিশ অফিসাররা থাকে বিভিন্ন সময় তাদেরকে ডিউটি আওয়ার শেষের পরেও তারা ডিউটি দিচ্ছে। তো এই যে এটা কি আপনার কি মনে হয় না যে এটা লেবার ল বলেন বা এই যে শ্রম অধিকার বলেন, এগুলো কি ভায়োলেশন হচ্ছে না?
পুলিশরা ডিউটি করে এই রোদের মধ্যে, সেই কঠিন রোদের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে তারা সেবা দিচ্ছে, আবার বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে সেবা দিচ্ছে। তারা যে সেবা দিয়ে যাচ্ছে সেই অনুযায়ী তাদেরকে রেমুনারেশন যেটা দেওয়া হচ্ছে সেটা পর্যাপ্ত কিনা।
রেমুনারেশন বা যেটাই হোক। জি,
এখানে আমি মনে করি এক সেন্সে যে তাদের শ্রমের সাথে তাদের প্রাপ্তিটা আমার কাছে মনে হয় ব্যবধান আছে। এক্ষেত্রে তাদের পরিশ্রম এবং পরিশ্রমের সাথে তাদের রেমুনারেশন একটু যদি পর্যাপ্ত দেয়া হয়, তাহলে মনে হয় ওই বিশেষ বিশেষ জায়গায় যে মানুষের বিভিন্নভাবে নিগৃহীত হয় বিভিন্ন সময় বিভিন্ন ঘটনা কেন্দ্র করে, এসব থেকেও একটু মানুষ একটু সেফ হতে পারে। আমার যারা ওভার টাইম করছে, হ্যাঁ
মানে তারা যে ওভারটাইম করছে আর কি, মানে কারণ বৃষ্টির মধ্যে তাকে দায়িত্ব পালন করতে হবে, এটাই স্বাভাবিক, রোদে করতে হবে, কিন্তু তারপরে ঘন্টার পর ঘন্টা অতিরিক্ত করে যাচ্ছে।
রাইট রাইট, এটা হ্যাঁ করতে হবে, কিন্তু করে যেটা যেটা এক্সেস করতেছে সেখানে সেক্ষেত্রে তাদেরকে একটু রাষ্ট্রীয়ভাবে সরকারিভাবে তাদেরকে তাদের প্রাপ্তি বাড়াতে পারে। যদি বাড়ায় তাহলে মনে হয় তাদের কাজের আরও ব্যাপ্তি ঘটতে পারে। পাশাপাশি দেখতে পাচ্ছি এরকম যে পুলিশ জনগণের বন্ধু, কিন্তু জনগণের বন্ধুর জায়গায় তাদের কাছ থেকে সেই বন্ধুসুলভ অনেক জিনিস পাওয়া যাচ্ছে না। এইসব ক্ষেত্রে ডেভেলপমেন্টটা আসবে তখনই আমি মনে করি যদি তাদের সাফিসিয়েন্ট সব ব্যবস্থা থাকে, তখন তাদের মানসিকভাবে তারা কাজ করার জন্য তাদের আগ্রহটা ঠিক থাকবে। এটা যদি না হয় তাহলে তাদের কাজের মানে মানসিক যে তৃপ্তি, সে তৃপ্তিটা তারা যথাযথভাবে পাবে না।
জি জি, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। মতিউর রহমান সাহেব, আপনাকে সেম পয়েন্টে আমি কোশ্চেনটা করছি যে পুলিশের যে ওয়েলফেয়ার, মানে তাদের যে এই যে পারিশ্রমিক বলেন বা এরা যে দিনের পর দিন বা ঘন্টার পর ঘন্টা দেখা যাচ্ছে যে দেখা যায় যে 8 ঘন্টা পর তাদের রেস্ট দেওয়া উচিত, বা যে কোনো মানুষেরই একটা রেস্ট দরকার হয়, কিন্তু দেখা যাচ্ছে যে ঠিক মতো পাচ্ছে না। আবার অনেক সময় বৃষ্টির মধ্যে রোদের মধ্যে তারা ডিউটি করে যাচ্ছে, ডিউটি আওয়ার শেষেও তাদেরকে আবার কল করা হচ্ছে। এইগুলা এই পুলিশের ওয়েলফেয়ার এই জিনিসগুলা কি অহরহ ব্যাঘাত ঘটছে না, বা এটাকে ডেভেলপ কিভাবে করা যেতে পারে?
অনেক অমানবিক জিনিস আছে। এই পুলিশ অ্যাক্টেই 22-এ বলা হচ্ছে, 22 ধারায় বলা হচ্ছে যে police shall be on duty for 24 hours। আমাদের মেজরিটি পুলিশের সদস্য হলো কনস্টেবল, তারা ব্যারাকের মধ্যে থাকে, তাদের ফ্যামিলির সঙ্গে, অর্থাৎ ঢাকা শহরে বা অন্যান্য মেজর সিটিতে তারা ফ্যামিলির সঙ্গে থাকতে পারেন, অর্থাৎ তাদেরকে যে টাকা পয়সা দেওয়া হয় সেই টাকা পয়সা দিয়ে ঢাকা শহর বা বড় বড় শহরে থাকার মতন কোনোভাবেই সম্ভব নয়। এই জন্যই তার ফ্যামিলির যে মানবিক চাহিদা, একটা ফ্যামিলির ওয়েলফেয়ার দেখা, তার স্ত্রী পুত্রদের সঙ্গে সাক্ষাৎ করা, এই জিনিসগুলো আমরা এই একবিংশ শতাব্দীতে সাংঘাতিকভাবে অমানবিক আমার কাছে মনে হয় আর কি। দুই হলো, আপনি ট্রাফিকের কথাই ধরেন আর কি, ট্রাফিকে এই ঢাকা শহর বিশেষ করে গরমের সময় তো গ্যাস চেম্বার, এখানে খুব বেশি দিন ভালো কেউ চাকরি করতে পারে না। 8-10 মাস পরেই দেখা যায় যে তার ব্রঙ্কাইটিস বা অন্য ধরনের হেলথ প্রবলেম সৃষ্টি হয়েছে আর কি। তারপরও তাকে কাজ করতে হয়। অনেকে ট্রাফিক পুলিশে যেতে চায় না, কিন্তু বাধ্য করা হয় যে যেতেই হবে সেখানে আর কি। এছাড়া যারা আপনার স্পেশাল ফোর্স থাকে তাদের রাত নাই দিন নাই, বিভিন্ন জায়গায় নানান ধরনের কাজ, এমন অনেক কাজ আছে যেগুলো পুলিশিং কাজ না, নন পুলিশিং কাজ, সেগুলো পুলিশকে করতে হয় আর কি। ইভেন বিয়ে শাদীর থেকে আরম্ভ করে সেখানে আপনাকে এই পুলিশের প্রেসেন্স থাকার দরকার। তারপর প্রোটোকল ডিউটি আছে, যেখানে সিকিউরিটি থ্রেট নাই সেখানেও পুলিশকে ডিপ্লয়েড করতে হয় আর কি।
জি, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমি মঞ্জু স্যারের কাছে শেষ প্রশ্ন করতে চাচ্ছি। পুলিশ রিমান্ড, এই রিমান্ড শব্দটা একটা ভয়াবহ একটা শব্দ, যে রিমান্ড শব্দটা শুনলেই কিন্তু অনেকে ভয় পেয়ে যায় আর কি। পুলিশ অ্যাক্ট 1861 সালের যে আইনটা, কলোনিয়াল আইন বারবার বলা হচ্ছে, এবং ওটার সেকশন 12 ধারা বলে পরবর্তীতে দেখেছি যে পুলিশ রেগুলেশন বেঙ্গল PRB যেটা আসছে আর কি, বিভিন্ন অনেক কিছু আসছে। কিন্তু এই যে পুলিশ রিমান্ড নিয়ে আলাদাভাবে কোনো কিছু বলা নাই, অথবা ধরেন এই যে 54 ধারায় পুলিশ যে কোনো সময় যে অ্যারেস্ট করতে পারার যে একটা ক্ষমতা দেওয়া হয়েছিল, আবার দেখা গেছে যে কাউকে যখন অ্যারেস্ট করা হয় আমাদের সংবিধানেই বলা আছে 24 আওয়ার্সের মধ্যে খবর দিতে হবে, তার একজন আইনজীবী নিয়োগের যে ক্ষমতা, এই জিনিসগুলো বিভিন্ন ক্ষেত্রে বারবার কিন্তু ভায়োলেট হচ্ছে। তো এই যে পুলিশ অ্যাক্ট 1861, এটা টোটালি রিফর্ম হয়ে নতুন আইন হওয়া উচিত কিনা, যেগুলোতে এই জিনিসগুলো উঠে আসবে যে এটা করা যাবে অথবা এটা করা যাবে না, আপনার কি মতামত?
বাংলাদেশে সেই 1861 সালের পুলিশ অ্যাক্ট অনুযায়ী যে কাজগুলো হচ্ছে, সে কাজগুলো অনেক পরিবর্তন করা দরকার, পরিবর্তন পরিবর্ধন করা দরকার। এ কারণেই যে এখানে সেই পুরানো নিয়মের ভিত্তিতে যে কাজগুলো করা হয়, যেমন একটা মানুষকে ধরলো, ধরে থানা থেকে কোর্টে পাঠাবে 24 ঘন্টার মধ্যে, দেখা গেল তাকে 24 ঘন্টার মধ্যে তো ধরে নিয়ে গেল, কোথায় নিয়ে গেল তার কোনো হদিস নাই।
রাইট,
দেখা গেল কয়েকদিন পরে ডিবি অফিসের মধ্যে তাকে পাওয়া গেল।
তাকে পাওয়া গেল। আবার ওই আসামিকে নিয়ে আরেক আসামি ধরতে চলে যাচ্ছে, 24 আওয়ার্স পার হয়ে যাচ্ছে।
হ্যাঁ, অ্যারেস্ট হলো আজকের, অ্যারেস্ট হলো, নিয়ে গেল আজকের বাসা থেকে। তার বাসার কমপ্লেন যারা দিচ্ছে, তার বাসার লোকজন এসে বলল যে আমার হাজব্যান্ডকে নিয়ে আসছে, তাকে পাচ্ছি না। থানায় জিডি করতে বলে, জিডি করে, কিন্তু তার কোনো ট্রেস নাই। দেখা গেল বলে যে থানায় বলো যে আমাদের কাছে নাই, বলে যে কোথায় আছে, ডিবি অফিসে গিয়ে দেখেন। ডিবি অফিসে জায়গায় না, এরকম নামে তো কোনো লোক আসে নাই। কিন্তু আলটিমেটলি দেখা গেছে তাকে নিয়ে তারা দিনের পর দিন ঘুরে একটা সময় বের করে দিল যে হ্যাঁ, তাকে পাওয়া গেছে ডিবি অফিসে। ডিবি এসে তার বিরুদ্ধে একটা মামলা হয়েছে, এই মামলায় তাকে গতকালকের গ্রেপ্তার করছে, আজকে তাকে কোর্টে পাঠানো হলো। এই যে টোটাল জিনিসটা, এগুলো হলো বাংলাদেশের এই কালচারে, এগুলো পলিটিক্যালি তাদেরকে মোটিভেটেড করে এই কাজগুলো পলিটিক্যালভাবে মানুষকে হ্যারাস করার জন্য এগুলো করেছে। দেশের প্রেক্ষাপটে সংস্কার করে সুন্দরভাবে একটা সুন্দর গ্রহণযোগ্য, মানুষের কাছে বিশ্বাসযোগ্য একটা অবস্থার সৃষ্টি করার জন্য করে পুলিশকে কাজ নতুন করে যদি তাদেরকে সমস্ত ধরনের সুযোগ সুবিধা দিয়ে তাদের ইন্ডিভিজুয়ালভাবে তাদের কাজ করার জন্য কোনো কর্তৃত্ববাদী, কোনো তো মানে বাইর থেকে কোনো সরকারের কোনো লোকজন বা কোনো দলীয় লোকজন দ্বারা তাদেরকে প্রভাবিত না করে তাদেরকে ইন্ডিভিজুয়ালি কাজ করার জন্য সঠিকভাবে তাদের কাজ করার সুযোগ দেয়, তাহলে মনে হয় একটা পরিবর্তন কিছুটা আসতে পারে দেশের মানুষের জন্য।
জি, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকে আমরা প্রাণবন্ত আলোচনা শুনলাম, আমরা দেখলাম শুনলাম কিভাবে পুলিশ বাহিনীকে আমরা আরও রিফর্ম করতে পারি, সংস্কার কোথায় কোথায় দরকার, কিভাবে সংস্কার করা যেতে পারে, অতীতে কিভাবে পুলিশ বাহিনীকে ব্যবহার করা হয়েছে, ভবিষ্যতে কিভাবে পুলিশ বাহিনীকে ব্যবহার করা উচিত এবং কিভাবে জবাবদিহি একটা দক্ষ পুলিশ বাহিনী গড়ে তোলা উচিত। এছাড়া আমরা আলোচনা করলাম পুলিশের ওয়েলফেয়ার নিয়ে, কিভাবে পুলিশের বিভিন্ন সুযোগ সুবিধাও বৃদ্ধি করা যেতে পারে। আজকে এই প্রাণবন্ত আলোচনা এখানেই ইতি টানছি। ইনশাল্লাহ আমরা আবার অন্য কোনো আলোচনায় ফিরে আসব। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।